জাপানি ভাষায় হিবাকুশা শব্দের অর্থ কী? অন্ধকারের সাক্ষী। এই সিনেমাটি চার ঘন্টা পঁচিশ মিনিটের। এটি ভারতবর্ষের অন্যতম বড় সিনেমা। সিনেমাটার নাম কি? এলওসি কার্গিল। জাপানের প্রথাগত আত্মহত্যা হারিকিরি। হারিকিরি কি? পেট কেটে আত্মহত্যা। জয়া বচ্চনের বাবার নাম তরুণ কুমার ভাদুড়ি। তরুণ কুমার ভাদুড়ির লেখা অভিশপ্ত চম্বল বইটি পড়ে এক বিখ্যাত অভিনেতা একটি সিনেমায় ডাকাতের চরিত্রে অভিনয় করেন। কোন সিনেমায় কোন অভিনেতা কোন চরিত্রে অভিনয় করেন? শোলে সিনেমায় আমজাদ খান গব্বরের চরিত্রে অভিনয় করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কাকে ভাইছুটি বলতেন? নিজের স্ত্রীকে। ভিক্টোরিয়া ওকাম্পো রবীন্দ্রনাথকে চিঠি লিখলে একটিমাত্র শব্দ বাংলায় লিখতেন। কবিও তার ইংরেজি চিঠির শেষে ওই শব্দটি বাংলায় লিখে দিতেন। শব্দটি কি? ভালোবাসা। মার্ক two ভারতবর্ষের কোন ইভেন্টকে নিয়ে বলেছিলেন এটা ওয়ান্ডারফুল, এটা ভালোবাসার, এটা ভয়ের? কুম্ভমেলা প্রসঙ্গে বলেছিলেন। বলা হয় মারাঠা সর্দার বিষ্ণুপুর আক্রমণ করলে স্বয়ং মদনমোহন দেব শত্রু সৈন্য বিতাড়িত করেছিলেন। এক্ষেত্রে কোন কামান দেগে দেবতা সৈন্য তাড়িয়েছিলেন? দলমাদল।